জয়গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত রাখি এবং সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন, সে আশায় রাখি সবসময়। এবং আপনাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ, যথেষ্ট কৃতজ্ঞ যে আপনারা আমার সাথে আছেন, সবসময় আছেন, আমাকে উৎসাহ দিচ্ছেন, এর জন্য কৃতজ্ঞ। এবং সর্বোপরি কথা হলো, সবাই আমার নাম্বার চেয়ে থাকেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে, ওখান থেকে নিয়ে কাইন্ডলি আপনারা আমাকে একটু নক করবেন। আপনারা মনে হয় মানে ডেসক্রিপশন দেখেন না, এর জন্য নাম্বার চান। তো আজকে কমেন্টস ভিত্তিক ভিডিও, সেটা হলো যে কিভাবে দাদা রিলেশন তৈরি করা যায় কিংবা রিলেশন ভেঙে ফেলা যায় এবং কিভাবে ব্যবসা স্টার্ট করা যায়। সর্বদয় বিজ্ঞান সম্বন্ধে এটা প্রশ্ন করেছেন, তিনটা প্রশ্ন: কিভাবে রিলেশন ক্রিয়েট করা যায়, কিভাবে রিলেশন ভেঙে ফেলা যায় এবং কিভাবে যে কোনো ব্যবসা স্টার্ট করা যায় এবং সেটা যৌথ, যেটা বলছে সেটা যৌথ। কমেন্ট করছে যৌথ ব্যবসা আমি শুরু করবো, সেটা কি হবে? গুড কোশ্চেন, ভালো ভালো কোশ্চেন আছে। এগুলোর উত্তর দিব কোথা থেকে? আসে নাকি এগুলোর উত্তর? আমার তো মনে হয় না। দেখা যাক গুরু কি করে। ফার্স্ট মানে ফার্স্ট কথা হলো, বিজনেস নিয়ে তো ব্যবসা বাণিজ্য কখন কখন কোথায় কিভাবে করবেন সে তো সরোদয় শাস্ত্রে আমি এগুলোর ভিডিও দিয়েছি, কিন্তু এখন আমি মানে বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো আমি বলবো, এতটুকু করলেই না। কোনো রিলেশন ক্রিয়েট করবেন না, আপনি চাচ্ছেন না যে আপনি আমার সাথে ব্যবসা করবেন বা ওই ব্যক্তিটা আমার বাড়িতে আসুক, চাচ্ছেন না, তাহলে ওই ব্যক্তিটার সাথে অ্যাট ফার্স্ট যখন দেখা হবে আপনি রেচক করবেন, বাতাসটা এরকমভাবে ছাড়বেন, জোরে সোরে ছাড়বেন, যত জোরে ছাড়বেন তত আপনার ওই ক্রিয়াটা ভালো হবে। আর যদি পারেন এই বায়ুটা যদি ওনার শরীরে একটু লেগে যায় তাহলে তো আরও বেশি কাজ করবে। আসার সাথে সাথে আপনি রেচক করবেন, বাতাস বাইরের দিকে ছেড়ে দেবেন, বাতাস বাইরের দিকে ছেড়ে দেবেন, যতবার পারবেন ততবার আপনি বাতাস বাইরের দিকে ছেড়ে দেবেন। পারলে ব্যক্তির গায়ে টাচ হলে হলো, না হলে আপনি ছেড়ে দেবেন বাতাস। প্রথম কাজটাই শুরু করুন, প্রথম প্রথম কথাটাই শুরু করুন বাতাস ছেড়ে দিয়ে। ও আপনার যত ভালো ব্যক্তিই থাকুক, ওর সাথে আর আপনার সম্পর্ক হবে না, আপনি কাজ করতে পারবেন না, আপনি কাজ করতে পারবেন না। এটা হলো মেন কথা। যখন ঘরের ভিতরে ঢুকবো তখন আপনি নিঃশ্বাস ছেড়ে দেবেন, গেল, আপ বসছে উনি আপনার আপনার কাছে এসে বসছে, তখন আপনি আপনার রিক্ত স্বর, মানে যে সাইডে খালি, যে স্বরটা খালি ওই পাশে ওনাকে বসাবেন, ওই পাশে ওনাকে বসাবেন। ইভেন সামনাসামনিও যদি বসে তাহলে আপনি একটু সাইড হয়ে যাবেন, জানি ওই ব্যক্তিটা আপনার খালি যে স্বরটা আছে ওই পাশে থাকে।
যদি সামনাসামনি বসে, ঠিক আছে, আর এই এই দিক দিয়ে বসলে তার কোনো সমস্যাই নেই, দেখবেন কাজটা হয় নাই, কাজ না হওয়ার টেকনিক, ঠিক আছে, কাজ না হওয়ার টেকনিক। আপনি বিয়ে শাদী দিবেন, আপনার পছন্দ হয় না, এত কিছু বলার দরকার নাই, আপনি জাস্ট এই ক্রিয়াটাই করবেন, ঠিক আছে, এই ক্রিয়াটাই করবেন। ওনাদের বাড়িতে এগুলো আপনি নিঃশ্বাস ছেড়ে দেবেন, যে পছন্দ না হলে যখন দেখবেন আগে থেকে না পছন্দ হয় নাই, নিঃশ্বাস ছেড়ে খালি ঢুকে পড়বেন। যে মাতবর থাকবেন আর মাতাব্বরটা যিনি থাকবেন তিনি এই কাজটা করবেন, যিনি কথাটা করবেন, মানে কথাটা বলবেন, দেখবেন যে আপনার ভাঙা লাগবে না, ওনারাই দেখবেন ভেঙে ফেলছে কোনো না কোনো কারণে, ওনা ওনারাই ভেঙে ফেলবে, আপনার ভাঙা লাগবে না। যদি বিয়ে শাদী করানোর ইচ্ছা হয় তাহলে আপনি যাবেন, আপনি পূর্ণ স্বরে সব কাজগুলো করবেন, ইনহেল করে, ঠিক আছে, বায়ুটাকে ভিতরে নিয়ে। এটা গেলো বিষয় ভাঙা। আসি জোড়া লাগাই, খালি ভাঙলেই হবে দাদা, জোড়াও তো লাগাতে হবে। যৌথ বিজনেস করবেন, আরে বাবা রে বাবা, কীভাবে শুরু করবেন যৌথ বিজনেস? তো যার সাথে যৌথ বিজনেস করবেন নিশ্চিত সে আপনার চেনা জানা এবং ভালো একটা বন্ধু, কারণ আন্ডারস্ট্যান্ডিং ভালো না হলে তার আপনি যৌথ বিজনেস করতে পারেন না, সম্ভাবনা নাই তো যৌথ বিজনেস করার। তাকে একটু সরোদয় জ্ঞান আপনাকে বুঝাতে হবে, জানাতে হবে, সরোদয় জ্ঞান তাকে আপনাকে একটু জানাতে হবে। সেটা কি? সেটা হলো ওনাকে আগে ফোনে বোঝাবেন ব্যাপারটা, যে আপনি যখন আমার সাথে আসবেন, দেখা করতে আসবেন, তো আপনি ঘর থেকে বেরোলে এই এই প্রসেসে বের হবেন, ঠিক আছে, নিঃশ্বাস আপনি সগুণ স্বরে বের হবেন, আপনি যে বিধি মানে যে বিধিগুলো আমি স্বরবিজ্ঞান স্বরবিজ্ঞানে যেগুলো বলেছি, দম সাধনা যেগুলো বলেছি, আপনি সেই বিধিগুলো বলবেন। যদি ভিডিও না দেখে থাকেন দেখে আসবেন, সেই কথাগুলো আমি এখানে রিপিট করতেছি না, ঠিক আছে। এবং যখন আপনার সামনে আসবে তখন আপনিও নিঃশ্বাসটা টেনে নেবেন, ওনাকেও নিঃশ্বাসটা টেনে নিতে বলবেন। কি বললাম এখানে? দুইজনেরই, আপনিও নিঃশ্বাসটা টান দিয়ে নেবেন, ইনহেল করে নেবেন, ঠিক আছে, নিঃশ্বাসটা নিয়ে নেবেন, ওনাকেও নিঃশ্বাসটা নিতে বলবেন। নেওয়ার পরবর্তীতে এখন হয়তো ওনার ডান নাক চলতেছে, আপনার বাম নাক চলতেছে, এটা কোনো সমস্যা নয়। এখানে বলতে গেলে আবার অনেক বড় ডান নাক চলতেছে বাম নাক চলতেছে, যাই হোক, কিন্তু সগুণ স্বরে নিঃশ্বাসটা উনিও টান দিয়ে নিয়ে আপনিও টান দিয়ে নিয়ে ওনার সাথে দেখা করবেন। যদি হাত মিলানোর প্রয়োজন পড়ে আপনি হাত মিলাবেন, কিন্তু দম ধরে দুইজনে, ঠিক আছে, তাহলে আপনার বিজনেসটা খুব ভালো করে প্রুভ হবে। তবে একটা জিনিস বলি বিজনেসের ব্যাপারে, আমি মানে সরোদয় বিজ্ঞান এবং নিজের প্র্যাকটিক্যালে দেখেছি, এটা আমার মানে এক্সপিরিয়েন্সটা আমি বলতেছি যে অ্যাকচুয়ালি তিনজনের বিজনেস কখনো ভালো হয় না। বিজনেসের ক্ষেত্রে আমি তিনের বিষয়টা দেখেছি, তিনজনের কোনো কাজই বেশি শুভ হয় না বেশিরভাগ ক্ষেত্রে। আমার ক্ষেত্রে আমি দেখেছি আর দুই তিনটা বিজনেস করে পার্টনারে তিনজনই ছিলাম বেশিরভাগ ক্ষেত্রে, এবং এই এক্সপিরিয়েন্স আমার মোটামুটি অর্জন হয়েছে যে তিনজনে বিজনেস করলে সেটা বেশি ভালো হয় না। তো কি বললাম, একটা একটা বললাম কিভাবে বিজনেস করবেন, ঠিক আছে, আর কিভাবে রিলেশন ভাঙবেন, রিলেশন কীভাবে তৈরি করবেন। এখন বিজনেস যখন শুরু করবেন তখন ওই সরোদয়ের যে বিষয়গুলো আছে, সরোদয়ের যে মানে বিশেষ প্রণালীগুলো যেগুলো বলেছি সেগুলো আপনি প্রয়োগ করবেন, সেগুলো প্রয়োগ করলে আপনার হয়ে যাবে। এখন কথায় আসি, যে এই স্বর কিন্তু যদি স্বরের সাথে চলেন আপনি, কন্টিনিউ যদি আপনি স্বরের সাথে চলেন, এই স্বর কিন্তু আপনি সিদ্ধি মানে স্বরের স্বরের সিদ্ধি করা লাগবে না আপনার। আমি একটা আজকে গোপন কথা বলি, স্বর অটোমেটিকই তখন আপনি যখন কন্টিনিউ ওর সাথে সাথে ওর মানে প্রকৃতির ভায়ে ভায়ে যখন আপনি কাজ করবেন, প্রকৃতির সাথে সাথে কাজ করবেন, তখন একটা সময় যে স্বর অটোমেটিক সিদ্ধি হয়ে যাবে। আপনি যখন মনে করবেন স্বরকে চেঞ্জ করার জন্য, স্বর কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আজকে একটা গোপন কথা বললাম, ঠিক আছে? যদি কন্টিনিউ ওর সাথে সাথে কাজ করেন আর প্রক্রিয়া কাজ করেন, যখন মনে করবেন দেখবেন স্বর চেঞ্জ হয়ে গেছে। এর জন্য আপনি প্রতিদিন অনুলোম বিলোম প্রাণায়াম, নারী শোধন প্রাণায়াম করার প্রয়োজন নেই। এটা লম্বা একটা সময় লাগবে, ঠিক আছে, লম্বা একটা সময় লাগবে, বাট অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এবং তখন আপনার সিগন্যালগুলো ভেরি স্ট্রং হবে। ও যে সিগন্যালগুলো দেবে সেগুলো অনেক স্ট্রং সিগন্যাল দেবে এবং স্ট্রং, ভেরি স্ট্রং দেবে। আপনার আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যে ও কী সিগন্যালগুলো দিতেছে আপনাকে। তো এটা হলো রিলেশন ক্রিয়েট করা বা রিলেশন ব্রেক করা বা যে কোনো বিজনেসকে স্টার্ট করার জন্য। যিনি কমেন্টস করেছেন আজকে পর্যন্ত, জয় গুরু, নমস্কার সবাইকে।